ওঠো, জাগো এবং লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না। স্বামী বিবেকানন্দ। বীর বরেণ্য যুগপুরুষ স্বামী বিবেকানন্দের একশো তেষট্টিতম জন্মদিবস পালন স্বরূপনগরে। স্বরূপনগরে তৃণমূল কর্মী সমর্থক নিয়ে র্যালি করে পালিত হল স্বামীজির জন্মজয়ন্তী। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার স্বরূপনগর ব্লকের তেপুল মির্জাপুর গ্রাম পঞ্চায়েতে স্বামীজির জন্মদিন পালিত হল। প্রচুর তৃণমূল কর্মী সমর্থকদের র্যালির মধ্য দিয়ে হাতে তৃণমূল কংগ্রেসের বিভিন্ন প্রকল্পের প্লাকার্ড নিয়ে স্বামীজির জন্ম জয়ন্তী পালিত হল। উপস্থিত ছিলেন স্বরূপনগরের বিধায়ক বীণা মণ্ডল, উপস্থিত ছিলেন তৃণমূল নেতা নারায়ণ চন্দ্র কর।
বীর সন্ন্যাসী বিবেকানন্দের একশো তেষট্টিতম জন্মদিন বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সারা বাংলায় আমাদের এই দিনটাকে সাড়ম্বরে পালিত করছি। আমরাও স্বরূপনগর ব্লক পশ্চিম তৃণমূল কংগ্রেসের পক্ষে আমরা এই দিনটা পালন করি। দেখুন, আমরা আজকে যে স্বামী বিবেকানন্দের জন্মদিন, এই জন্মদিনটা আমরা সেই স্বামী বিবেকানন্দের সেই চিকাগো শহরের বক্তব্য, হে ভারতবাসী ভুলে না নারী, নারীদের আদর্শ, সেই নারীদের আদর্শ রক্ষা করবার জন্য বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে কন্যাশ্রীর রূপশ্রী থেকে শুরু করে সমস্ত প্রকল্প নারীদের জন্য ভেবেছে। ভাবেনি ভারতবর্ষ স্বাধীনতা লাভের আগে যে সকল মুখ্যমন্ত্রী বাংলায় মুখ্যমন্ত্রী হয়েছেন, কেউ বাংলার মহিলাদের জন্য ভাবেনি, আমার একমাত্র নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভেবেছেন। আজকে তাই আমরা স্বামী বিবেকানন্দর জন্মদিনও পালন করলাম, তৎসহ তার যে উদ্দেশ্য সেই উদ্দেশ্যের জন্য আমরা আমাদের দলীয় প্রোগ্রামটা শেষ করলাম।
এটা আমাদের দলের নির্দেশ। মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের রাজ্যের সভাপতি সুব্রত বক্সির নির্দেশে আমরা ব্লক পশ্চিমে ব্যবস্থাপনায় আমাদের নারায়ণচন্দ্র কর মহাশয় তিনি করেছেন এবং ওনারই যে ব্যবস্থাপনা করেছেন আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমরা স্বরূপনগর ব্লকের সমস্ত নেতৃত্বরা আজকের বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়েই স্বামী বিবেকানন্দের একশো তেষট্টিতম জন্মদিন উপলক্ষে বর্ণাঢ্য অনুষ্ঠান পদযাত্রার মধ্য দিয়ে বড় একটা মিছিল আমরা করলাম।